আবু মালিক আসারি রাজি আল্লাহ আনহ বলেন আল্লাহর নবী বলেছেন জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন তো জুলুম করতে থাকে করতে থাকে হাত্তায়েদা আখা যাথু লাম যখন আল্লাহ ধরেন তখন আর ছাড় দেন না পৃথিবীতে কেউ কোনো দিন কোনো জনপদে জুলুম করে টিকতে পারেনি পৃথিবীর ইতিহাসে নোয়া আলাইহিস সালামের সম্প্রদায় প্রথম জুলুম অত্যাচার করে তো নোয়া আলাইহিস সালাম শেষ পর্যন্ত বললেন আল্লাহ আমার এই সম্প্রদায়কে ধ্বংস করে দাও আর একটা পরিবারও রাখো না তো আল্লাহ বললেন ঠিক আছে তাই হলো তো গজব হিসাবে আসলো আকাশ থেকে বৃষ্টি আর নিচে থেকে পানি তো দুটাই পানি সব সয়লাভ হয়ে গেল পরিস্থিতির এক পর্যায়ে সাল্লাম জনগণকে বললেন ইরকাবু ফিহা বিসমিল্লাহরে রহিম তোমরা এই নৌকায় উঠো এই নৌকার চলা এবং থেমে যাওয়া আমার প্রতিপালক ক্ষমাশীলের নামে তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াশীল এই দুয়াই পড়তে হবে নৌকায় উঠলে ঘটনা আসলে তা প্রমাণ হয় না সুভার্ন লেজি শক্খারলা নাহাজা ও মাকুনালা হোম ক্রেনিন অইনা এলো কালেবন এটাই বেশি গ্রহণীয় হয় তো নোহাল ইসাল্লাম ছেলেকে বললেন যে ইরকাব মানা ও লাতকুন আলকা ফেরিন ও আমার সন্তান তুমি আমাদের সাথে নৌকায় উঠো তুমি আজকে এই বিপদ থেকে রক্ষা পাবা না কাফেরদের সাথে যায় না ছেলে বলল জাবাল আব্বা আমাকে এই পাহাড় বাঁচিয়ে নিবে এত উঁচা পাহাড় কি আর ডুবে যাবে তো নুয়ালাইসাল্লাম বললেন ইয়ামা মিন আমরিল্লা আল্লাহর আদেশ হয়ে গেছে গজবের কেউ রক্ষা পাবে না যা হওয়ার তাই হলো যখন জালেম আল্লাহ ধরলেন তখন রক্ষা আর হলো না সম্প্রদায় এমন একটা পাপের মধ্যে ছিল যা অতীতের ইতিহাসে ছিল না পুরুষের সাথে সমকামিতা এইটাই ছিল তাদের অপরাধ তো আল্লাহ বললেন যে যখন আমার আদেশ চলে আসলো এদের ধ্বংস করার তো জালাহা আহা সাফেলাহা উপর অংশকে মাটির নিচে করলেন আর মাটির নিচের অংশকে উপরে করলেন আজ সালাহ আলেহা এ হেজার আতামিনসি জেই লিমন চিহ্নিত পোড়া মাটির পাথর তাদের উপরে বর্ষণ করে ধ্বংস কর ধ্বংস করলেন কেউ জুলুম করে রক্ষা পায়নি পায়নি সাম পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জাতি ছিল আদ আদসামল কেন যখন ফেরাউনকে আল্লাহ ধ্বংস করছেন তখন মাঝে মধ্যেই বলছেন যে তোমাদের চেয়ে শক্তিশালী জাতিকে আমি ধ্বংস করেছি তো ফেরাউনের চেয়ে শক্তিশালী জাতি কারা অবাক কথা নয় এই ছেলে তুমি যে চিৎকার করে কথা বলছো আমি শুনতে পাই এটা তোমার অনুভূতিতে কাজ করে না যাও তোমরা দেখো ওই যে যেখানে লোকজন আরো দাঁড়িয়ে আছে ওখানে যাও যারা দায়িত্ব পালন করছো দায়িত্ব পালন করছো মুখ বন্ধ করে দায়িত্ব পালন করো সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদের জন্যই এসেছি আর আপনার কিছু উপকার করব বলেই এসেছে তা আমি তো প্রথমত মনে করি যে যারা আশেপাশে বাড়িতে আছে তারা অন্যায় করেছে আমি অন্তত একটা জিনিস জীবনে করিনি সেটা হলো জাতিকে ধর্মের নামে ফাঁকি দিনি। আর আমি অপ্রয়োজনীয় কথা বলিনি আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি মাঝাবের পাতা আমি ছিঁড়ে দিয়েছি ওটা আমি পড়ি না কেউ আমার বিরুদ্ধে লড়লে গালি দিলে আমি তার উত্তর দিনে ফেসবুক ইউটিউব আমার হাইকোর্টও নয় ওটা আমার জজ কোর্টও নয় দিয়ে আমি মানুষের বিচার করব আমার একটা দাবি থাকে আমি কোনো এলাকায় গেলে আপনারা আসবেন ভাই বোন আত্মীয় স্বজন খালা ফুফু বন্ধু বান্ধব কিছু সময় দিবেন আমি কিছু না কিছু উপকার করব ইনশাল্লাহ দিন যত যাবে মানুষ দিন ধর্ম থেকে তত সরে যাবে এ কথাই ঠিক সরে যেতে যেতে বললেন আল্লাহ নবী যে ও পশু প্রাণীর মতো হয়ে যাবে আগাছা যাদের কোনো বিবেক বিবেচনা থাকবে না এক পর্যায়ে আল্লাহর নবী বললেন যে মানুষ তার পিতাকে হত্যা করবে মারামারি সমাজে বেড়ে যাবে তখন আল্লাহ রসুল বললেন এ আবার কেমন কথা তাহলে কি মানুষের কোনো বিবেক থাকবে না বিবেক একটা জিনিস এটা কি থাকবে না কালা লা আল্লাহ রসুল বললেন না মানুষের বিবেচনা থাকবে না মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না মানুষের আমানত দাঁড়ি থাকবে না সবাই সব জায়গাতে পয়সাপাতি আত্মসাত করে নিবে মিথ্যা কথা বলবে বিশ্বাস ঘাতকতা করবে আমাদের এই চলে যাওয়া বিগত সরকারের পরে আমরা প্রথম বক্তব্য দিয়েছিলাম জুলুম তার পরের বক্তব্য দিয়েছিলাম ছবি মূর্তি তার পরের বক্তব্য পেশ করেছিলাম আত্মসাত দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা বেহিসাব নিয়েছে মানুষ যার যেভাবে সুবিধা হলো সে সেভাবে আত্মসাত করে নিল কেউ কোনো বিবেচনা করল না যে এইটা কত বড় অপরাধ ইবনে আদি বলেন আল্লাহর নবী বলছেন মান ইস্তা মালনাহ মিনকুম আলা আমালিন পৃথিবীর মানুষ আমি তোমাদের যাকে যে দায়িত্ব দিব ফাঁকাতাম না ফিহা মিখিয়াতান কেউ যদি দায়িত্বে সোঁচ সোঁচ বুঝেন আপনারা সুই সুই পরিমাণ মানে একেবারেই কম সুই আসলে কোনো কথা নয় সোঁচ তো আসলে কোনো কথা নয় এই কথার অর্থ হলো এই যে কম থেকে কম কম থেকে কম বেশি তো আছে কম থেকে কম কেউ যদি আত্মসাত করে বিশ্বাসঘাতকতা করে গাদ্দারি করে তাহলে ওই জিনিসটাও বিচার মাঠে উপস্থিত হবে তাহলে এদের কাঁধে থাকবে কাপড় এদের কাঁধে থাকবে টাকা এদের কাঁধে থাকবে টিন এদের কাঁধে থাকবে গম এদের কাঁধে থাকবে জমি এইভাবে নিয়ে উপস্থিত হবে বিচার মাঠে বিচার হবেই তো এইগুলো নিয়ে যদি একদিন হাঁটতে বলা হয় তাহলে সময় পঞ্চাশ হাজার বছর আর যদি তিন দিন হাঁটতে বলা হয় তো সময় দেড় লক্ষ বছর ও তো জানে না যে আত্মসাত কি জিনিস বিশ্বাসঘাতকতা কি জিনিস আল্লা নবী বলছেন এমন যুগ চলে আসবে যে সমাজের সবাই হবে আত্মসাতকারী বিশ্বাসঘাতক আগাছা তখন তোমাদের কি হবে তখন যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তো বলেন কি করতে হবে তখন আল্লাহ রসুন বললেন আলজেম লেসান ওই সময়তে মুখটা বন্ধ রেখো মুখ ব্যবহার করিও না সমাজ তোমার কথা মানবে না আলজেম তাক বাড়িতে থেকো জরুরি প্রজন ছাড়া বাইরে যায় না খুজমা তারিফও তনকেরও যেটা বুঝতে পারছ সেটা নিও আর যেটা বুঝতে পারছ না সেটা ছেড়ে দিও পরিস্থিতির মোকাবেলা তিনি এইভাবে করতে বললেন মুখামুখি মোকাবেলা করতে বললেন না পরিস্থিতিতে তোমরা টিকতে পারবো না যারা ভালো থাকতে চাইবে যুগ যত যাবে পরিবেশ পরিস্থিতি তত খারাপ হবে জালেমের বিচার দুইবার হবে একবার ইহকালে একবার পরকালে তো আদ সামুদ মনে করলো যে আকাশে বৃষ্টি এসেছে উঠেছে আমাদের জন্য বৃষ্টি হবে আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল ফেরেশতাদের নিয়ন্ত্রণ ছাড়াই আল্লাহর আদেশে বিকট শব্দে অতীব ঠান্ডা ঝঞ্ঝা বায়ু ঝড় বাতাস তার ছিল শব্দ বিকট তা ছিল অতীব ঠান্ডা তা ফেরেশতাদের আয়াত্তে ছিল না আল্লাহর আদেশে ছিল সাত রাত আট দিন একটানা চলতে থেকেছে এরা হলো আদসাম এরা ফেরাউনের সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী মিশরের পিরামিড ফেরাউন করেছে এটা ইতিহাস প্রমাণ করে না কেন না ফেরাউনের যুগ হল আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর আর সামদের যুগ হল আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর সাড়ে তিন চার হাজার বছরের আগের মানুষ একটা তেইশ টন ওজনের একটা পাথর আড়াইশো তিনশো ফুট উপরে উঠাতে পারবে না ক্রেন পারে পনেরো ষোলোশো ফুট না পনেরো ষোলো টন আর ওটা হলো তেইশ টন একটা পাথর তো তাহলে কিভাবে উঠালো তো ওরা ছিল চল্লিশ হাত মোটা আর এইরিকমে আসি একশো হাত লম্বা আলমতারা কাইফর এরাম আপনি জানেন না মোহাম্মদ আদ এরাম সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিলেন তারা ছিল উঁচু উঁচু স্তম্ভের অধিকারী তারা দশতলা বিশতলা পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস করত। ওরা ছিল জমিনে স্মৃতি শোধে তোমাদের চেয়েও অনেক বেশি শক্তিশালী ওরা এমন এমন জমিনে স্মৃতিপূর্ণ বাড়িঘর তৈরি করেছে যা কেয়ামাত পর্যন্ত থাকবে যা আছে সৌদি আরব মাদায়নে যা আছে মিশরে তো ওদেরকে আল্লাহ ধ্বংস করলেন ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে যা ছিল আল্লাহর আদেশে ফেরেস্তার নিয়ন্ত্রণে ছিল না যা ছিল খুব বেশি ঠান্ডা আর ছিল অতীব ভিন্ন ধরনের বিকট শব্দ ধর তারপরে আল্লাহ ওদের ব্যাপারে বললেন ওদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী আর কোথাও সৃষ্টি করেননি ফেরাউন এদের অন্তর্ভুক্ত নয় এরা জানেন জালেম ফেরাউনের অত্যাচারের অভাব ছিল না আপনাদের বিগত সরকারের আয়না ঘরের অবস্থা দেখলে ওইগুলো মনে পড়ে ও হাত পায়ে কাঁটা মেরে দিত দিয়ে বিচ্ছু গায়ে লাগিয়ে দিত ও হলো লহ সলাকাধারী ফেরাও আদেশের বিপরীত হলে হাত পা কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিত এ হল ফেরাউন আল্লাহ বললেন মুসা ফেরাউনের কাছে যাও তো মুসা বললেন দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি ওর কাছে যাব না আর আমার পক্ষ থেকে তার ব্যাপারে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে আবার সেটাও ঠিক আমি এক পরে একটা মানুষ মেরেছি ও আমাকে মারবে আমি যেতে চাচ্ছি না না তোমাকে যেতে হবে তাহলে আমার ভাইকে দেন ঠিক আছে দিলাম তবুও আমাকে মারবে তাহলে আমি তোমার সাথে আছি যখন শেষ পর্যন্ত যেতে চাচ্ছেন না বলছেন যে ও আমাকে মারবে এক কথাই তো বলছে যে তাহলে আমি তোমার সাথে আছি যা তা আসলেন এসে বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে তখন ফেরাউন তাকে বলছে কে তুমি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি শিশুকালে বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ তুমি এক থাপ পরে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ আরে তুমি আমার বাড়িতে দীর্ঘদিন থেকেছ থেকে খেয়ে মানুষ হয়ে আমার একটা লোককে মেরে গেছে তো তুমি বড় অকৃতজ্ঞ তো মুসা সালাম বলছেন আমি যা করেছি তা করেছি এক থাপ পরে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম তোমার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ বাল্যকালে লালন পালন করেছ তুমি আমার উপরে অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বান ইসরাইলকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড়ো অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ মুাম বললেন এভাবে পরিস্থিতি গরম হয়ে গেল এক টানা বললেন হ্যাঁ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ তুমি এখনই বললে যে তোমাকে কি শিশুকালে লালন পালন করিনি এর নাম খোঁটা হ্যাঁ করেছ তো তুমি কি বহু বছর আমার মাঝে নি হ্যাঁ থেকেছি তো তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ এই সুবাদে তুমি বাণী সরেন দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় অদ্ভুত স্বৈরাচার সীমালঙ্ঘন করেছো করেছ বিচার তোমার হবেই যা তাই হল এইবার এ হত্যা করবে বলে যা হওয়ার তাই হলো হত্যা করবে বলে পিছা ধাপন করলো তো মুসা আলাইসাল্লাম পালাতে লাগলেন সামনে সাগর কুলজুম সাগর সঙ্গী সাথী বললেন যে আমরা আটকা পড়েছি ইন্ডাল্লা মুদ্রা কোন আমরা ফেরাউনের হাতে আটকা পড়েছি তখন মোসারাই বলছেন কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না ফেরাউন ধরতে পারে না আমার আমার সাথে প্রতিপালক আছে একটু আগে যে বললেন আল্লাহ যে আমি তোমার সাথে থাকবো ফেরাউন মারতে পারবে না সেই কথাটাই উনি এখন বলছেন বোঝাতে পারিনি কথা উনি তো আসতে চাচ্ছিলেন না উনি বারবার বলছেন যে ও আমাকে মারবে তো শেষ পর্যন্ত আল্লাহ বললেন ঠিক আছে আমি তোমার সাথে আছি তো এইবার তো আটকা পড়ে গেছেন এইবার তো এখনো মারবে তখন মোসালাইসাল্লাম বলছেন যে এটা ওই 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 গতিতে কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ইন্দা মায়ের রব্বি আমার সাথে আমার প্রতিপাল রয়েছেন সাহেদিনী আমাকে পথ দেখাবে পথ হয়ে গেল পানি দাঁড়িয়ে আছে পা সুখা রাস্তা তো পার হয়ে গেলেন মূষা ফেরণও তো বোকা নয় কিন্তু রাগ বেশি হয়ে গেলে বুদ্ধি কমে যায় রাগ বেশি হলে কি হয় বুদ্ধি কমে যায় ফেরাউন বোকা নয় ও পানি কোনো জায়গাতে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার উঁচু হয়ে কোনো জায়গাতে আছে দশ কিলোমিটার উঁচু হয়ে মানে পানির গভীরতা যদি দশ কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলো কথা বোঝা যায় না এরকম একটা জায়গাতে ফেরাউন ঢুকে যাবে ফেরাউন এত বোকা নয় কিন্তু রাগ করলে বুদ্ধি কমে যাও ওকে মারবেই এটা হলো ফেরাউনের চূড়ান্ত ঢুকে পড়েছে তো যা হওয়ার তাই হলো পানি কি হয়ে গেল জমা হয়ে গেল পানি যখন জমা হয়ে গেল তখন ফেরাউন বলছে ইসরাইল আমি ফেরাউন মেনে নিলাম সে আল্লাহকে যে আল্লাহকে মেনে নিয়েছে বানু ইসরাইল ওয়ান আমিনাল আমি একজন মুসলিম এখন আল্লাহ বলছেন আ আল আন অকাদাসাই তেমন কাবলে ও এখন ইমান আনছ ইতিপূর্বে তো তুমি না ফরমান ছিলে তুমি সমাজে বিপর্যয় সৃষ্টি করেছ মনে রেখো ফেরাম আর ইয়মান জিকা পে বাঁধা নেকা লে আমি তোমাকে চিরদিনের জন্য রেখে দিলাম কে আমার পর্যন্ত জাতি তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে ফেরাউনের লাস্টার চতুর্দিকে দুইবার গেলাম তো মিশরের ওকে দেখতে তো প্রায় তিরিশ চল্লিশ মিনিট যাবত চতুর্দিকে ঘুরি আর বলি আসলে তুমি কি সেই ফেরাউন তুমি কি বলেছিলে যে আনার আল্লাহ আমি হচ্ছি সবচেয়ে বড় আল্লাহ তুমি কি বলেছিলা যে মা আলেমিন এলাহিন গাইরি মোসা আমাকে বাদ দিয়ে তোমাদের কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না তুমি কি বলেছিলে মোসা লাইরিতা খাস্তা এল গাই না কামিনাল মসজন আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলে মশা তাহলে তোমাকে আমি জেলখানায় বন্দি করে দেব এগুলো হলো মশার ফেরাউনের বক্তব্য তারপরে একদিন কি হলো চলে গেল জালেমের বিচার দুইবার হবে একবার দুনিয়াতে হয়েছে আবার হবে তাৎক্ষণিক দেশ ছেড়ে যেতে হবে এরকম ধারণা আমার ছিল না তবে আমি ভাবতাম যে গজব একদিন হবে কিভাবে হবে তো হবে একদিন কিভাবে সেটা হবে আল্লাহ ভালো যান আবার যখন ওই মূর্তির পাশ দিয়ে যেতাম যে যমুনাই হোক আর যে কোনো জায়গায় হোক যমুনা সেতুতে যেখানেই হোক না তখন বলতাম যে এইসব মূর্তি কি কোনো দিন কেউ ভাঙবে আবার নিজেকে বলতাম কেউ যদি না ভাঙতে পারে তো যেদিন ঈশাআলা ইসাল্লাম আসবেন সেদিন আর রক্ষা হবে না ঈশা আলা যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দিবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল সিলেটির কবরকে রক্ষা করতে পারবে না পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের জেলানির হোক আর আরো কারো হোক না কেন কারো কবর রক্ষা হবে না কবরবাসী যে কিছুই করতে পারে না তাই বুস কয়েকদিনের মধ্যে ধ্বংস করে দিল ইরাককে মানুষে বলল যে আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন আব্দুল কাদের জেলানি সাহেব আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যাচ্ছি আব্দুল কাদের জেলানি এইভাবেই মানুষ মুখে বলছে কলমেও লিখছে বক্তব্য দিচ্ছে বগুড়া নগর মাদ্রাসাতে জনৈক মুফাসের একদিন বললেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একটা ফকির এসে ভিক্ষে চাইল তো ওর মা ভিক্ষে নিয়ে যে দিল তো ফকির আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মনটা খারাপ করে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল এখন বক্তাতে এ পর্যন্ত বললো তা আমি আবার বলছি যে মনে মনে একজন কেউ যদি লাভ দিয়ে উঠে বলতো মালা সাহেব বাঘের আকৃতিতে আব্দুল কাদের জেলানি বের তো হলেন বুঝলাম ভিতরে গেলেন কিভাবে এখনো তো তার জন্মের সময় হয়নি এখনকার অবস্থা নকল করেন তো এইরকমই ধর্ম বক্তাদের যখন আমি দেখি তখন আমার খুব আফসুস হয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন বাল্লিক অন্যায় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো আর বললেন যে বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আলে মলমা তোমরা বলো তারপরে বললেন যে মানকা দেবা আলাইয়া মোতাম্মেদা ফালিয়া তাবা আমা কাদামিনার কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক তাকে রক্ষা করার কোন পথ নেই কোনো পথ নেই আগন্তকের সাথে কলাকলি করতে হয় তো ঈদের মাঠে গিয়ে কোলাকলি করা বিদাত তো ঈদের মাঠে সবাই কলাকলি করছে ঈদের মাঠে গিয়ে কেউ বলতেই পাবে না আপনারা বলেন আল্লাহ হক আল্লাহ হক পার লাইলাহিল্লা হোক পার আল্লাহ হক পার অলিল্লাহিলাহাম এই কথা কেউ বলার জন্য বলতে পাবে না বক্তব্য দেওয়া তো বহুদুর সলাতের আগে তো বক্তব্য তো চলে যার যা মনে লাগে করে এমাম যিনি তুই এমামের তো পাঁচ পয়সা কেউ দাম দেয় না একবার আমাকে নিয়ে যায় আপনার সভাপতি সেক্রেটারিকে দেখে ছেড়ে দেব জি আমার জীবনে কোনো দিন আল্লাহ আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়নি যে সভাপতি সেক্রেটারিকে বিবেচনা করে কথা বলতে হবে এই পর্যায়ে আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়নি ও আমাকে কি পয়সা দেবো আমি তাকে দেব ইনশাল্লাহ এ ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে যার কারণে জাতির কাছে আমাকে কোনোদিন দিন নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ জাতিকে দিন ধর্মের নামে ফাঁকি দিনি আমার সবসময় মনে বলে যে বছরের ছয় মাস গাড়িতেই থাকলাম সময় মতো আল্লাহকে ডাকতে পারলাম এটা আমার মনে হয় না ব্যস্ততাতে তো তেমন কিছু এবাদত করে বিচার মাঠে সফল হব এমনটা মনে বলে না তবে আমার কথা শুনে যারা আমল করে ওখান থেকে আমি পাবো তার সমানই পাবো ইনশাল্লাহ ও দিয়ে আমি বিচার মাঠে সবল হব সফল হব বলে আমার অন্তটা সবসময় দাবি করে আমার জীবনের বলা কথা আমি ভুল করেছি এইটা আমার অন্তর কোনো সময় বলে না এবং কোনোদিন পরিস্থিতিতে বন্যায় আমি ভেসে যাইনি পরিস্থিতি আমাকে ভাসিয়ে দিতে পারেনি বন্যায় আমি ভেসে যাইনি মানুষ হিসেবে যেটুকু বুঝি করোনা হাতিস তার ভিত্তিতে যেটুকু চূড়ান্ত সঠিক সেটুকুই বলার চেষ্টা করেছি সম্মানিত দিনী ভাই বোন